আসসালামু আলাইকুম। আজ আমরা জ্যামিতি পাঠের অঙ্কের আলোচনায় যে অঙ্কটি নিয়ে আলোচনা করব, এই ধরনের একটি অঙ্ক মূলত আমরা পূর্বের পাঠে আলোচনা করে এসেছি। আর আজকে মূলত ওই যে অঙ্কটি আমরা আলোচনা করছি সেই অঙ্কের ক্যাটাগরির আর একটা অঙ্ক মূলত আমরা আজকে আলোচনা করব। তো এই অঙ্কটা কি সেটা আমরা আগে একটু দেখি যে এখানে যেটা আছে অঙ্ক, যে একটি কোম্পানির দুইশো বাল্ব উৎপাদন করতে ব্যয় হয় আটশত টাকা, চারশো বাল্ব উৎপাদন করতে ব্যয় হয় বারোশো টাকা। উৎপাদন ও ব্যয়ের সম্পর্ক সরলরৈখিক হলে রেখাটির সমীকরণ নির্ণয় করো। অর্থাৎ এই জায়গায় আমাদের সরলরৈখিক সমীকরণ মূলত তৈরি করতে হবে, কিন্তু একটু বিষয় আমরা খেয়াল রাখবো, সেটা হলো যে উৎপাদন ও ব্যয়ের সম্পর্ক। আমরা এই বিষয়টা অবশ্যই খেয়াল করি যে উৎপাদন ও ব্যয়ের সম্পর্ক সরলরৈখিক হলে রেখাটির সমীকরণ আমাদের নির্ণয় করতে হবে। তো এখানে মূলত আমরা যেটা করব আর কি নির্ণয় করব সেটা হলো আমাদের সরলরৈখিক ব্যয় সমীকরণ আমরা নির্ণয় করব। আমরা একটু খেয়াল করি, এখানে অবশ্য আমরা এটা লিখে রাখছি যে সরলরৈখিক ব্যয় সমীকরণ আমাদের এখান থেকে নির্ণয় করতে হবে, এবং এটা সূত্র হলো C minus C one by Q minus Q one, C one minus C two by Q one minus Q two. এই জায়গায় এখানে এই যে সূত্রটি আমরা এখানে পেয়েছি এ সম্পর্কে মূলত পূর্বের পাঠে বিস্তার আলোচনা করা হয়েছে। তো যাই হোক, এখানে আমাদের প্রশ্ন হলো আমরা যে এখান থেকে এই যে সমীকরণটা, এই যে সূত্রটা আর কি, যে ব্যয়ের সমীকরণ নির্ণয়ের যে সূত্র, এটাই আমরা আমাদের যে ব্যবহার করতে হবে, এটা আমরা কিভাবে বুঝবো? আমরা একটু খেয়াল করি, আমাদের এই জায়গায় প্রশ্নে কিন্তু উল্লেখ আছে উৎপাদন ও ব্যয়ের সম্পর্ক। একটু খেয়াল করি আমরা, উৎপাদন ও ব্যয়ের সম্পর্ক। এখানে আমাদের যে বিষয়টা মনে রাখতে হবে যে যদি আমাদের এখানে ব্যয় থাকে, ব্যয় কথাটা উল্লেখ থাকার কারণেই আমরা অবশ্যই এই জায়গাটায় সরলরৈখিক ব্যয়ের যে সমীকরণ এটাই আমাদের মূলত নির্ণয় করতে হবে। শুধুমাত্র ব্যয়ের ব্যয় কথাটা উল্লেখ থাকার কারণে, অর্থাৎ উৎপাদন ও ব্যয়ের সম্পর্ক এটা উল্লেখ থাকার কারণে আমাদের যে সরলরৈখিক ব্যয় সমীকরণ নির্ণয়ের যে সূত্র বা সরলরৈখিক ব্যয় সমীকরণ এখানে আমাদেরকে এখান থেকে তৈরি করতে হবে। এটাই হলো মূল বিষয়। তো যাই হোক, এই জায়গাটায় আমরা যে বিষয়টা এখন অঙ্কে যেটা দেখতে পাচ্ছি এবং আমাদের সূত্রে যেটা আছে, আমাদের সূত্রে কিন্তু আছে সি আছে, সি ওয়ান আছে, সি টু আছে, অথবা Q, Q one, Q two এগুলো আছে। তো এখন প্রশ্ন হলো এই যে সি ওয়ান সি টু বা কিউ ওয়ান কিউ টু এর মানগুলো আমরা কিভাবে পাবো? এখানে এই মান কিন্তু সরাসরি এই জায়গাটায় এরকম চলক আকারে বা এরকম সি ওয়ান সি টু বা কিউ ওয়ান কিউ টু আকারে আমাদের এই অঙ্কের ভিতরে কিন্তু উল্লেখ নেই বা দেওয়া নেই। তো এটা এইখানে আমরা পূর্বে যে মূলত অঙ্কটা করে এসেছি পূর্বের পার্টে, সেই অঙ্কে কিন্তু আমাদের সি ছিল, একই সাথে কিন্তু কিউ ছিল, অর্থাৎ উৎপাদন আমাদের কিউ এবং উৎপাদন ব্যয় যেটা সেটা কিন্তু আমাদের সি হিসেবে উল্লেখ ছিল, কিন্তু এই অঙ্কে আমাদের কিন্তু এটা সি বা কিউ হিসাবে উল্লেখ নেই। আর কিন্তু এই জায়গাটায় আমাদের উৎপাদনও আছে, একই সাথে আমাদের ব্যয়ও আছে। তাহলে এই ধরনের অঙ্ক যদি আসে সেই ক্ষেত্রে যে মূলত এখানে সি বা কিউ উল্লেখ যদি না থাকে তাহলে আমরা এটাকে এইভাবে ধরে নেব যে মনে করি বা ধরি উৎপাদন উৎপাদনের পরিমাণ ইকুয়াল টু কিউ এবং ব্যয়ের পরিমাণ যেটা সেটা হলো সি, এটা আমরা এইভাবে ধরে নেব। এরপরে যে কাজটি করব, আমাদের সূত্র যেহেতু এখানে উল্লেখ আছে সূত্রে যেটা সি ওয়ান সি টু আছে, কিউ ওয়ান কিউ টু আছে, তো এই ক্ষেত্রে আমরা এখন এরপরে লিখব এখানে Q one Q two C one C two, এটা আমরা এইভাবে লিখে নিছি। এই মানগুলো আমরা এই অঙ্কের ভিতর থেকে এখান থেকে নিয়ে এই মানগুলো আমরা এখানে বসাবো। এখন প্রশ্ন হলো কিউ ওয়ান কিউ টু বা সি ওয়ান সি টু এটা কোনটা বা কোন মানগুলো আমাদের কিউ ওয়ান কিউ টু বা সি ওয়ান সি টু হবে। আমরা খেয়াল করি আমাদের এই অঙ্কে প্রথমে যে উৎপাদনের পরিমাণ থাকবে বা আছে এটা হলো আমাদের কিউ ওয়ানের মান বোঝাবে, আর তার পরবর্তী যেটা আমাদের পরিমাণ হবে সেটা হচ্ছে কিউ টু বোঝাবে। একই সাথে প্রথম ব্যয় যেটা সেটা হবে আমাদের সি ওয়ান এবং দ্বিতীয় ব্যয় যেটা সেটা হবে আমাদের সি টু। আমরা এখন খেয়াল করি যে এই ক্ষেত্রে মানগুলো আমরা কিউ ওয়ান কিউ টু বা সি ওয়ান সি টুর মানগুলো আমরা কিভাবে পাচ্ছি। যে একটি আমরা আমাদের এই অঙ্কটা আবারও দেখছি, একটি কোম্পানির দুইশো বাল্ব, এই যে দুইশো যেটা এটাই কিন্তু হলো আমাদের উৎপাদনের প্রথম উৎপাদনের পরিমাণ, অর্থাৎ এটা হলো আমাদের কিউ ওয়ানের মান, এই যেটা টু হান্ড্রেড বা দুইশো। বাল্ব উৎপাদন করতে ব্যয় হয়, এই যে ব্যয়, এই ব্যয় হয় যেটা সেটা কিন্তু আটশো, অর্থাৎ এটা হলো আমাদের সি ওয়ানের মান, অর্থাৎ প্রথম আমরা যে ব্যয়টি পেলাম এটা হলো সি ওয়ানের মান, তাহলে সি ওয়ানের মান যেটা সেটা হলো আটশো। এরপরে যেটা আছে আমরা খেয়াল করি যে চারশো বাল্ব উৎপাদন করতে পুনরায় কিন্তু আমাদের উৎপাদনের পরিমাণ আছে চারশো, তাহলে এটা হবে এখন আমাদের কিউ টু এর মান, কিউ টু এর মান পেলাম আমরা তাহলে চারশো। এরপরে যেটা আছে আমাদের যে চারশো বাল্ব উৎপাদন করতে ব্যয় হয় বারোশো টাকা, এই যে বারোশো যেটা আছে এটা কিন্তু আমাদের দ্বিতীয় ব্যয়, তাহলে এটা কিন্তু আমাদের যেটা হবে সেটা হলো সি টু এর মান বা আমাদের দ্বিতীয় ব্যয়ের পরিমাণ। তাহলে আমরা কিন্তু এখান থেকে যে Q one Q two C one C two প্রত্যেকটার মান কিন্তু বা এখান থেকে কি কি মান সেটা আমরা এখানে পেয়ে গেছি। এখন কিন্তু আমরা এই সূত্রে এই মানগুলো বসিয়ে এখান থেকে খুব সহজে আমরা সরলরৈখিক ব্যয় সমীকরণটা তৈরি করতে পারবো। তো আমরা এখন মানগুলো বসাই। এখানে আমরা প্রথমে সিটাকে রেখে দেব, দেওয়ার পর আমাদের সি ওয়ানের যে মানটি আমরা পেয়েছি আটশো, এইটা এইভাবে আমরা এখানে বসিয়ে দেব। এরপরে আমরা কিউটাকে রেখে দেব, এখানে আমরা কিউ ওয়ানের যে মান পেয়েছি দুইশো, এটাকেও আমরা এখন বসিয়ে দেব। এরপর ইকুয়াল টু দিয়ে আমরা সি ওয়ানের মান আবারও এখানে খেয়াল রাখি, সি ওয়ানের মান যেটা আমরা পেয়েছি আটশত, এটা আমরা বসিয়ে দেব, মাইনাস সি টু এর মান পেয়েছি বারোশো, এটা আমরা এখন বসিয়ে দেব।
এরপর আমাদের কিউ ওয়ানের মান, কিউ ওয়ানের মান আমরা পেয়েছি দুইশো। এরপর আমরা মাইনাস দিয়ে কিউ টু এর মান যেটা আমরা পেয়েছি চারশো, এটা আমরা এখন বসিয়ে দেব। এখন আমরা খেয়াল করি, এরপর আমরা যে কাজটি করব, বাম পাশে যা আছে সবটাই আমরা এখন এখানে বসিয়ে দেব। এই যেটা কিউ মাইনাস এই যেটা দুইশত। এখন আমরা খেয়াল করি ডান পাশে উপরে যে অংশে আমাদের মান আছে আটশো, তারপর আছে অর্থাৎ এখানে আটশো মাইনাস আছে বারোশো। তাহলে এইখানে আটশো থেকে বারোশো যদি আমরা মাইনাস করি বা বিয়োগ করি তাহলে আমরা পাবো মাইনাস চারশত বা মাইনাস ফোর হান্ড্রেড। এবারে দুইশো থেকে যদি আমরা চারশোটাকে মাইনাস করি বা বিয়োগ করি তাহলে আমরা কিন্তু পাবো মাইনাস টু হান্ড্রেড বা দুইশো। তাহলে এখান থেকে আমরা এর বিয়োগকৃত মানগুলো আমরা পেয়ে গেলাম। এখন আমরা এখান থেকে এর পরবর্তী লাইনের কাজটি করব, বা এর পরবর্তী কাজটা হলো আমরা একটু ডান পাশে করি। এখানে যে এখানে বাম পাশে যেটা আছে আমাদের সবটাই আমরা এখানে বসিয়ে দিচ্ছি আটশত by Q minus two hundred বা দুইশো ইকুয়াল টু। এবার আমরা খেয়াল করি উপরে আর নিচে মাইনাস আছে, এখানে উপরে নিচে মাইনাস কিন্তু আমাদের ভ্যানিশ হয়ে যাবে। আর এখানে যেটা আছে চারশো, এটাকে যদি আমরা দুইশো দিয়ে ভাগ দিই তাহলে আমরা পাবো কিন্তু টু পাবো। তাহলে এই জায়গাটায় আমরা এখান থেকে এর পরবর্তী লাইনের সমাধান যেটা পেলাম সেটা হলো এইটা। এখন আমাদের মনে রাখতে হবে এই টু যেটা এর নিচেই কিছু না থাকলে আমাদের কিন্তু একটা ওয়ান আছে। আমরা এটা অবশ্যই জানি যে এখানে কিন্তু এরকম একটা ওয়ান আছে, এটা অবশ্যই এরকম দেখানো লাগবে না, জাস্ট আমাদের বোঝার জন্য আমরা এটা দিয়ে নিলাম। এখন আমাদের যে কাজটি করতে হবে যে উপরের সাথে নিচে যে ওয়ানটা বা যা আছে এটার সাথে আমরা গুণ করে দেব। এখানে ওয়ানের সাথে গুণ করার অর্থ হলো যা আছে এখানে আমরা এইভাবে বসিয়ে দেব। এরপরে আমাদের যেটা টু আছে এর সাথে আমাদের কর্ণ বরাবর এইভাবে আড়াআড়ি গুণ করতে হবে। তাহলে টুটাকে আমরা রেখে দিয়ে যেটা আছে আমাদের কিউ মাইনাস টু হান্ড্রেড বা দুইশো এটা আমরা বসিয়ে দেব। এখন আমরা যে কাজটি করব সিটাকে রাখবো এইভাবে ইকুয়াল টু দেওয়ার পরে আমরা টু দিয়ে কিউটাকে গুণ করব, একই সাথে আমরা টু দিয়ে দুইশো বা দুই দিয়ে দুইশোটাকে গুণ করলে আমরা পাবো চারশো। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদের খেয়াল রাখতে হবে যে ব্যয় সমীকরণ নির্ণয় করতে গেলে আমাদের এই জায়গাটায় সির মান আমাদের তৈরি করতে হবে, অর্থাৎ সি যেটা এটা আমাদের থাকবে বাম পাশে আর সমস্ত মান আমাদের ডান পাশে ইকুয়াল টু ডান পাশে নিতে হবে। তো এই ক্ষেত্রে আমরা বামে সিটাকে রেখে দিলাম। এখন আমরা two Q minus four hundred বা চারশো এটা লিখবো। এরপরে বাম পাশ থেকে মাইনাস এইট হান্ড্রেড বা মাইনাস আটশো যেটা আছে এই পাশে গেলে হবে আমাদের প্লাস আটশো। এরপরে আমরা সিটাকে রেখে দেব।
two Q. এইবার এই আটশো থেকে চারশোটাকে যদি আমরা মাইনাস করি তাহলে আমাদের থাকবে কিন্তু, অর্থাৎ মাইনাস এখান থেকে যদি আমরা চারশো থেকে আটশো, অর্থাৎ আটশো থেকে মূলত চারশো, এটাকে যদি আমরা মাইনাস করি বা বিয়োগ করি তাহলে আমাদের থাকবে হলো চারশো। তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমরা সর্বশেষ সির যে মান সেটা আমরা পেয়ে গেছি two Q plus four hundred. এই যেটা হলো এটাকে আমরা এক নম্বর সমীকরণ হিসেবে এইভাবে দিতে পারি এবং এটাই হলো আমাদের মূলত এই জায়গার যে সরলরৈখিক ব্যয় সমীকরণ সেটা। অতএব আমরা লিখতে পারবো এইভাবে এক নম্বর দিয়ে যে এক নং সমীকরণ হলো, এক নং সমীকরণ হলো সরলরৈখিক ব্যয় সমীকরণ। তাহলে কিন্তু আমরা এখান থেকে এই অঙ্কের পূর্ণ সমাধানটা আমরা করতে পারলাম, অর্থাৎ উৎপাদন ও ব্যয়ের সম্পর্ক সরলরৈখিক হলে রেখাটির সমীকরণ নির্ণয়। অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু আমাদের এই যে রেখাটির সমীকরণ যেটা, অর্থাৎ এই যে সির মান অনুযায়ী এক নম্বর সমীকরণ যেটা আমরা পেয়েছি, এটাই হলো মূলত আমাদের নির্ণীত সমীকরণ বা আমাদের প্রশ্ন যেটা চাওয়া হয়েছে সেই সমীকরণ হলো এটা। তো যাই হোক, মূলত আমাদের আজকের এই অঙ্কর আলোচনাটা এখানেই শেষ হয়ে যাচ্ছে। আগামীতে আমরা এই ধরনের অঙ্ক নিয়ে আলোচনা করব, আরও অন্য অঙ্ক নিয়ে আলোচনা করব। আজকে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।